খোদ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক একটা সংবাদ সম্মেলনে বলেছে যে আজকে আঠাইশে জুলাই রবিবার, আজকে কিন্তু মোবাইল ইন্টারনেটটি চালু করে দেওয়া হবে। সবারই সিমে পাঁচ জিবি করে বোনাস দিচ্ছে। এই বোনাসটা আপনাদের কেন দিচ্ছে? আমরা যারা ইন্টারনেট ব্যবহার করেছিলাম, ইন্টারনেটের প্যাকেজ কিনছিলাম, প্যাকেজ কেনার পরে আমাদের মেয়াদ শেষ হওয়ার আগে কিন্তু কোটা আন্দোলনের ভিত্তি করে বাংলাদেশে যে সমস্যাটা হয়েছে, এই সমস্যাটার কারণে কিন্তু আমাদের মোবাইল ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, ব্রডব্যান্ড ইন্টারনেটও বন্ধ হয়ে গেছে। কিন্তু আমরা যে ইন্টারনেট প্যাকেজটা কিনেছিলাম সেই প্যাকেজের মেয়াদও কিন্তু শেষ হয়ে গেছে। মোবাইলে ইন্টারনেট চালু হওয়ার সাথে সাথে পাঁচ জিবি করে বোনাস আপনারা সবাই পেয়ে যাবেন। এখন আপনাদের যদি পাঁচটা চারটা সিম থাকে, চারটা সিমে কিন্তু পাঁচ জিবি পাঁচ জিবি করে পেয়ে যাবেন। এটার মেয়াদ হয়তো বা তিন দিন থাকতে পারে, এক সপ্তাহ থাকতে পারে। আমি কিন্তু মোবাইলে এক জিবি ইন্টারনেট কিনছি, এখন আমি যদি পাঁচ জিবি পাই এটা কিন্তু আমার লাভ। এখন অনেকে আছে তারা বিশ জিবি, তিরিশ জিবি, পঞ্চাশ জিবি করে কিন্তু ডাটা কেনা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা লস হবে, তাদের কিন্তু পাঁচ জিবি করেই ইন্টারনেট বোনাস দেওয়া হবে। তবে এখানে একটা সতর্কমূলক একটা কথা আপনাদের বলে রাখি, যারা ভিপিএনের মাধ্যমে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এগুলো ব্যবহার করতেছেন তারা কিন্তু সাবধান হয়ে যান। কেননা এই ভিপিএনের সাহায্যে আপনারা যদি এগুলো চালান, দেখা গেলো যে আমরা VPN যখন কানেক্ট করি তখন অটো সিলেক্ট করে দিই, অটো কান্ট্রি সিলেক্ট করে দেয়। আর ম্যাক্সিমাম VPN কিন্তু ফ্রিতে আমরা ব্যবহার করে থাকি, আর ফ্রি জিনিস কিন্তু ভালো না, এটা কিন্তু আমরা সবাই জানি, কারণ ফ্রিতে কিন্তু ভেজাল আছে। আর ম্যাক্সিমাম VPN কিন্তু হ্যাকাররা তৈরি করে থাকে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না, যার ফলে আমাদের ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম আইডি যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে। কারণ এটা এক এক সময় এক এক কান্ট্রি থেকে কানেক্ট হয়, তো তখন ফেসবুক মনে করে যে এই ফেসবুক মনে হ্যাক হয়ে গেছে, এর জন্য তারা কি করে ফেসবুক আইডিটি ডিসেবল করে দেয়, লক করে দেয়। আপনারা এতদিন সহ্য করে আছেন, এই কটা দিন সহ্য করে থাকেন, বাংলাদেশ থেকেও অবশ্যই ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এগুলো চালু করে দেওয়া হবে। আমরা অনেকেই আছি যারা ফেসবুক থেকে ইনকাম করে থাকি, সাবধানতার সাথে কাজগুলো করতে হবে। এবং আপনারা, আমি রিকমেন্ড করবো যে VPN ব্যবহার না করার জন্য, কারণ একটা VPN ব্যবহার করার ক্ষেত্রে আপনার ফেসবুক আইডিটি যদি নষ্ট হয়ে যায় বা হ্যাক হয়ে যায় তাহলে কিন্তু সারা জীবন আপনারই পস্তাইতে হবে। তো অতএব আপনারা VPN ব্যবহার থেকে দূরে থাকুন, ভিপিএনের কোনো দরকার নেই। ফ্রি VPN আপনারা ব্যবহার করবেন না। আপনারা যদি টাকা দিয়ে কিনে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আইপি অ্যাড্রেসগুলো সিকিউর থাকবে, এটা কখনো হ্যাক হওয়ার বা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর ফ্রি ভিপিএনগুলো ব্যবহার করার ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন, কারণ সব ভিপিএনই কিন্তু ভালো কাজ করে না, সব VPN কিন্তু ভালো না, ম্যাক্সিমাম VPN কিন্তু হ্যাকাররা তৈরি করে থাকে। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।